দিদি, বালি রবীন্দ্র ভবন ঘাট, তার পাশেই একটা নির্মাণ চলছে গঙ্গা দখল করে। এই ভিডিও আপনি হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। কি বলবেন এই বিষয় নিয়ে, কিভাবে সে করছে এবং কে কে জড়িত হতে পারে, কি মনে করছেন?
দেখুন, তৃণমূল দল মানেই দুর্নীতি, ভ্রষ্টাচার, চোরেদের দল। এটা গোটা পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের মানুষের কাছে এখন প্রমাণিত। এই চোরেদের দলের কাছ থেকে চুরি, যারা সব জায়গায় সমস্ত কিছু, কয়লা চুরি, গরু চুরি, বালি চুরি, কয়লা, সমস্ত কিছু চুরি চালিয়ে গেছে, তারা এখন গঙ্গা চুরিতে মত্ত হয়েছে। আর যেখানেই তারা জায়গা পাবে সেখানেই তারা চুরি করবে। এই চোরেদের দলের থেকে এর থেকে বড় কিছু প্রাপ্তি আর কিছু নেই আমাদের বালির মানুষের। আপনি চিন্তা করতে পারছেন, একটা গঙ্গা বক্ষ, সেই গঙ্গা বক্ষের ওপরে দাঁড়িয়ে কনস্ট্রাকশন হচ্ছে। এতে কি মিউনিসিপ্যালিটির কোনো রকম কোনো অবজারভেশন রয়েছে? তারা দেখছে? কোনো কিছু তাদের নজরদারি নেই। এই পারমিশনটা কোথা থেকে পাচ্ছে? এখানে কাজ হচ্ছে যেটা একদম বালি থানার চোখের সামনে, মিউনিসিপ্যালিটির চোখের সামনে, তাদের নাকের ডগায় এই ধরনের ঘটনা ঘটছে। কিন্তু প্রশাসন এবং আমাদের বালি মিউনিসিপ্যালিটি তারা সম্পূর্ণ একদম চুপ এ বিষয়ে, মুখে কুলু পেটে রয়েছে। বালির খুব খারাপ পরিস্থিতি সাধারণ মানুষের কাছে।
কি মনে করছেন, এর মধ্যে কি শাসক দল জড়িয়ে রয়েছে?
অবশ্যই শাসক দলের মদত না থাকলে, স্থানীয় নেতৃত্বের মদত না থাকলে পারে, এবং তার সঙ্গে পুলিশ প্রশাসন এবং এই মিউনিসিপ্যালিটির যে সমস্ত জড়িত লোকজন রয়েছে তৃণমূলের, তাদের মদত না থাকলে এই ধরনের গঙ্গা চুরির মতন কাজ করা সম্ভব হয় না। সম্পূর্ণভাবেই যুক্ত আছেন এরা।